Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি এখন মোটামুটি ভালোই আছি। আজ সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। বাইরে একদম ঝকঝকে তকতকে একটা রোদ বেরিয়েছে, মনটাও ভালো হয়ে গেল দেখে, তাই ভাবলাম বাইরে এসে ব্লগটা স্টার্ট করি। আর কালকের কিছু জামা কাপড় কাচা ছিল, দেখো প্রচুর জামা কাপড়, সেগুলোই রোদে দিয়ে দিয়েছি এখন। ঠিক আছে, এগুলো শুকনো হোক, রোদ বেরিয়েছে প্রচণ্ড। আমার এখনো টিফিন হয়নি, টিফিন করবো। আর দুপুরবেলা রান্নাবান্না আছে, কি করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। চলো তাহলে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরে। আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এখন করব লাঞ্চ। আর মেনুতে কি আছে সেটাও তোমাদের বলবো। আর এদের দুজনের সেবা করা হয়ে গেছে। যাই হোক চলো এখন যাই ঝটপট গিয়ে লাঞ্চটা সেরে নিই, খুব খিদে পেয়ে গেছে। আর আজকে অনেক কিছু রান্না করেছি, চলো বরং তোমাদেরকে গিয়ে দেখাই যে কি কি রান্না করলাম। আজকে আমাদের রান্নার মেনুতে আছে ভাত, এখানে হচ্ছে ওই চুনো মাছ হয় না, না কি পুঁটি মাছ নাকি মোরলা মাছ, সরি মোরলা মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি, এটা আমার ফেভারিট। আর এখানে আরেকটা ফেভারিট জিনিস, সেটা হচ্ছে কুচো চিংড়ি দিয়ে টক। উফ, দেখেই পুরো জিভে জল। এখানে আছে উচ্ছে আলু ভাজা, আর এখানে আছে কুচো চিংড়ি দিয়ে আলু দিয়ে তরকারি। চলে আসো কে কে আমাদের বাড়ি লাঞ্চ করবে। এই হচ্ছে মেনু। খাওয়া দাওয়ার পর এখন বসে গেছি আঙুর খেতে। দেখতে পাচ্ছ কালো আর সবুজ। তোমাদের কার কোনটা ফেভারিট অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো দুটোই ভালো লাগে, তাই আমি দুটোই নিয়ে বসে গেছি। দুপুরবেলা ভালো করে ঘুমিয়ে টুমিয়ে, মানে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে টুমিয়ে এখন ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি। ঘড়িতে দেখো কটা বাজে, দেখো ছটা পনেরো বাজে। যাচ্ছি একটু হাতিবাগান। মা বলল মায়ের একটা নাইটি লাগবে, আর ওখানে আরেকজন আছে তারও একটা নাইটি লাগবে। আর সেই সুযোগে আমিও দুটো নাইটি কিনে নেবো, তাই যাওয়া। হাজব্যান্ডকে বললাম চলো তুমি বাড়িতে আছো, আমাকে একটু ঘুরিয়ে আনো। তা বললো চলো তাহলে কিনে আনা যাক, তাই যাচ্ছি। চলো এখন বেরিয়ে পড়ি, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বাড়িতে চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ মানে জামা কাপড়টা চেঞ্জ করে নিয়েছি, দিয়ে ওদের সেবা দিয়ে দিয়েছি। আর এখনও মুখ থেকে দেখো লিপস্টিক কাজল কিছুই তোলা হয়নি। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে হাতিবাগান থেকে কী কী কিনে আনলাম। গেছিলাম ওইখান থেকে ফোন এসেছিলো, মা বলেছিল মায়ের জন্য, আর একটা বান্ধবীও, বান্ধবী কাকিমা দুটোই বলতে পারো, দুটোই হয় সম্পর্কে। ও বলেছিল একটা নাইটি আনতে, তাই নিয়ে এসেছি। জানি না ওর পছন্দ হবে কি না। কালারটা বেশ মিষ্টি লাগছে, হাতাওয়ালা, ও হাতাওয়ালাই বলেছিল, তাই ওর জন্যই নিয়ে চলে এসেছি হাতাওয়ালা। কালারটা যদিও ফোনে বোঝা যাচ্ছে না, তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু দারুণ কালারটা। আশা করি ওর পছন্দ হবে। বেশ সুন্দর লাগছে। মানে আমি নাইটি কিনে আনবার পছন্দ হবে না এটা সম্ভবই না। আমার তো বেশ সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে জানিও। আর মাও বলেছিল মায়ের জন্য একটা নিতে, আমার একটা আছে, তবু মায়ের জন্য একটা নিয়ে নিয়েছি এইটা, জানি না মা পরবে কিনা, যদি পরে তো ভালো, না হলে আমি পরে নেবো। খুব সুন্দর লাগলো কালারটা দেখে, বেশ পছন্দ হলো, তাই নিয়ে নিয়েছি। একটু ইউনিক টাইপের, মানে এই হাতাগুলো, ঠিক আছে, এই হাতাগুলো পরতে বেশ ভালো লাগে জানো তো, মা কাজকর্ম করে তাই জন্য নিয়ে নিয়েছি। আচ্ছা এবার দেখাই আমার জন্য কি নিলাম। কাপ্তানটা নেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু কালারটা আমার এত মানে ভালো লাগছে, আর সামনে বোতাম দেওয়া সাধারণত পাওয়া যায় না, তাই জন্য নিজের জন্য একটা কাপ্তান নিয়ে নিলাম। কেমন হয়েছে? কালো একটা ছিল, লাল একটা ছিল, তো আমার তো লালটাই বেশ পছন্দ হয়েছে। হাজবেন্ড বললো ওরও লালটা বেশ ভালো লাগছে, তাই নিয়ে নিলাম। বেশ পাতলা আছে জানো তো, পরা যাবে, এই এখন হালকা হালকা ঠান্ডা তো, বেশ পরা যাবে, ভালো লাগবে। আরও দুটো নাইটি নিয়েছি, সেগুলো দেখাই। ও কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা যে তোমাদের কোনটা ভালো লাগলো। এই দেখো কালারগুলো এত ইউনিক ইউনিক না যে মানে কি বলবো, তাই নিয়ে নিয়েছি বাধ্য হয়ে। এই কালারটা দেখো কি সুন্দর লাগছে না, পুরো আনকমন একটা কালার, এইরকম কালার সাধারণত দেখাই যায় না, ঠিক আছে, খুব সুন্দর লাগছে তাই নিয়ে নিলাম। অবশ্য কোনো অসুবিধা নেই, এর সাথে হাতা দেওয়া আছে, চাইলে কেউ হাতা পরিয়েও নিতে পারে। আর যদি আমি নিই, কেউ না নেয়, তাহলে তো হাতাগুলো দিয়ে আমার ছেলেদের জামা করে দিতে বলবো তুফানকে। আর এই একটা কালার দেখো, জাস্ট ওয়াও, জাস্ট ফাটাফাটি। মানে আমি এরকম কালার সাধারণত দেখিনি, দেখে এত ভালো লাগলো কালারটা। কালো নয় কিন্তু, দেখেছো কালারটা কত সুন্দর, তাই না? কি মিষ্টি কালার, আমার তো দারুণ পছন্দ হয়েছে। তোমরা কিন্তু জানাবে যে তোমাদের কেমন লাগলো, ঠিক আছে। আর তার সাথে সাথে হাজব্যান্ডকে কিছু জিনিস কিনতে দিয়েছিলাম, সেগুলোও নিয়ে চলে এসছে। যাই হোক চলো, পরে যদি ভিডিওটা বড় না হয় তাহলে তোমাদের সাথে দেখা হবে, আর না হলে ভিডিও এখানেই এন্ড করে দেবো। এখন টাটা করছি, বাই বাই।
দেখো বন্ধুরা, আজ হচ্ছে রোজ ডে, তাই আমার হাজব্যান্ড কি সুন্দর একটা ফুলের বুকে গিফট করেছে, দারুণ লাগছে দেখতে, আমার তো বেশ পছন্দ হয়েছে। আর তোমাদেরকেও কেমন রোজ গিফট করলো অবশ্যই জানাবে। কি সুন্দর লাগছে তাই না দেখতে, আমার দারুণ লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে বন্ধুরা।